আপনি কি জানেন পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে একই সময়ে দেখা যায় দিন আর রাত? জায়গাটার নাম আলাস্কা, উত্তর মেরুর কাছাকাছি এক রহস্যময় অঞ্চল। এখানে বছরের কিছু নির্দিষ্ট সময়ে ঘটে এক অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনা, যাকে বলা হয় MidnightSun আর PolarNight. মানে কখনো সূর্য পুরোপুরি অস্ত যায় না, আবার কখনো পুরোপুরি ওঠেও না। MidnightSun সময়ে সূর্য রাত বারোটাতেও আকাশে দেখা যায়। অন্যদিকে পোলার লাইটের সময়ে চব্বিশ ঘন্টাই অন্ধকারে ঢাকা থাকে পুরো অঞ্চল। কিন্তু কিছু বিশেষ মুহূর্তে যখন দিন ও রাতের সীমারেখা মিশে যায়, তখন আকাশের এক পাশে সূর্যের আলো আর অন্য পাশে গাঢ় নীল অন্ধকার। এই দৃশ্যই আলাস্কাকে করে তুলেছে পৃথিবীর সবচেয়ে অনন্য ও রহস্যময় স্থানগুলোর একটি। তাই যদি কখনো মনে হয় পৃথিবীতে অসম্ভব কিছু নেই, তাহলে একবার আলাস্কার আকাশের দিকে তাকান, যেখানে সূর্য ও রাত একসাথে হাসে।